নয়ন ভাই, আসলে কিভাবে পেপার কাটিং এবং কিভাবে মোবাইলে লাগান সেটা যদি আমাদের দর্শকদের একটু দেখাইতেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা প্রতিবারই নতুন নতুন জিনিস সম্বন্ধে আপনাদেরকে দেখানোর জন্য আর কি বিভিন্ন জায়গায় নিয়ে যাই। তা সেইবারের মতনই আমরা এবারও চলে এসেছি মহেশপুর smart phone house high school super মার্কেটে। আজকে আমরা দেখাবো, এখানে আমরা শুনেছি যে মোবাইলের যে পেছনে যে কভার মানে কাটিং পেপার লাগানো হয় সেটা পাওয়া যায় এবং অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। এখানে চলে এসেছে আর কি এই মহেশপুর বাজারের সবচেয়ে আপডেট মডেলের একটা মেশিন, যেটা আর কি খুবই রিসেন্টলি নিয়ে আসা হয়েছে। তা সেটাই আজকে আমরা দেখাবো। আর এই যেখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই আপনাদের পছন্দের অনুযায়ী বিভিন্ন ধরনের পলি নিয়ে আসা হয়েছে। পলিগুলো আজ বিভিন্ন ধরনের 3D আছে, 3D পাবেন, বিভিন্ন স্টাইলেরটা পাবেন। আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক অনেক গর্জিয়াস কালার এবং লেটেস্ট, সবকিছু লেটেস্ট মডেলের এখানে কালারগুলো পেয়ে যাবেন। আর এই শপে আসলে আপনি শুধু কভার না, এখানে অত্যাধুনিক মোবাইল সামগ্রী পাওয়া যায়, যেগুলো আসলে আপনারা দেখতে পারবেন। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু আইফোনের, এটা আইফোনের একটা মডেল। এটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই, দেখেন এটা আইফোনের একটা মডেলের। এরকম আরো অনেকেই যারা প্রিয়জনকে গিফট করতে চান, অনেক মেয়েরা আছে যারা গোলাপ ফুলকে ভালোবাসে, তারা গোলাপ ফুল দিতে চায়। আর এই শপের যিনি ওনার আমাদের শরীফুল ইসলাম নয়ন ভাই, আমরা চলে যাব নয়ন ভাইয়ের কাছে। নয়ন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি ভাই। আর দর্শকরাও খুবই আগ্রহী আছে যে মহেশপুরের নতুন একটা মানে কাটিং মেশিন শুনলাম আপনি নিয়ে এসেছেন।
জি জি,
আসলে সেটাই আমরা আজকে দেখবো এবং সেটাই পলি কেটে আমরা লাগাবো।
ধন্যবাদ।
তারপর আমাদেরকে একটু দেখান দেখি সেই মেশিনটাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আসেন, নিকটে আসেন। আমাদের মহেশপুরে 6 চাকার মেশিন এসেছে। আপনারা মোবাইল, ল্যাপটপ, মোটরসাইকেল, ক্যামেরা, যাতে কি অনেক কিছু, আবার আপনার টেলিভিশন, যেসব ইলেকট্রনিক যন্ত্র আছে, অনেক মডেলের আপনার পলিকাটার মেশিন আছে।
জি জি জি, আমাদের এই ল্যাপটপেরও কি লাগানো যাবে ভাই?
অবশ্যই অবশ্যই ল্যাপটপ
আচ্ছা, যাই হোক, আমাদের একটা ফোনের মডেলের আপনি আজকে আমাদেরকে কেটে এখন দেখাবেন।
অবশ্যই
আর দর্শকরা মানে খুবই আগ্রহী আছে যে কি ধরনের পেপারটা কাটেন, কিভাবে কাটেন সেটা দেখার জন্য।
অবশ্যই। আমি মহেশপুর টিভিকে ধন্যবাদ জানাই আমার স্মার্টফোন হাউসকে এভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং আমার নতুন মেশিন কিনেছি, এই পলিকাটার মেশিনটাও প্রত্যেকটা মানুষকে দেখানোর জন্য।
হ্যাঁ নয়ন ভাই, আসলে কিভাবে পেপার কাটিং এবং কিভাবে মোবাইলে লাগান সেটা যদি আমাদের দর্শকদের একটু দেখাইতেন।
এটা হলো প্রথমে এই যেখানে মোবাইল আছে, মোবাইলে যে আমরা যে ব্র্যান্ডের পেপারটা কাটবো, আমরা প্রথমে সেই ব্র্যান্ডের নামটা সার্চ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম আমরা এখন T1 5G, এই যে এটা হলো ভিভোর একটা, হ্যাঁ
এটা এটা কি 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 কোম্পানির? ও, ভিভোর টি সিরিজের। আচ্ছা দর্শক, আসলে নয়ন ভাই পলিটা দিল এবং পলিটা এখন আসলে কাটা হবে। ফোনের মডেল অনুযায়ী কাটিং চলছে, মেশিনে যে কাটা চলছে আর কি, আপনারা দেখতে থাকুন।
আসলে কিন্তু মেশিনে কাটা চলছে। আপনারা হয়তো ভাবছেন যে মেশিন আগানোচ্ছে পিছাচ্ছে, কিন্তু এর ভিতরেই কিন্তু মেশিন কাটিং করছে। আপনারা দেখতে থাকুন, আর কিভাবে লাগানো হয় সেটাও আপনাদেরকে আমরা দেখাই দেবো।
কত সময় লাগে এটা কাটতে?
এটা 15 থেকে 20 সেকেন্ড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কাটিং শেষ।
আসলে আমাদের কাটিং শেষ।
খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন আমরা এখন এটা কাটবো, এখন কাটা শেষ, আমরা এটা লাগাবো।
আসলে এখন এই যে ফোনে লাগানো হবে, এই যে পাশে ফোনে লাগাবে আমাদের সোহাগ। এই শপে আসলে আপনারা সোহাগকে পেয়ে যাবেন এবং সাথে আমাদের নয়ন ভাই। এই যে সোহাগ এখন পলিটা আসলে পেপারটা এখানে লাগাবে। তা দেখতে থাকুন, এই যে কত সুন্দর আসলে ফোনের চেহারাটাই যেন পাল্টে যাচ্ছে পরে, মানে পেপারটা লাগানোর পরে। এই যে দেখতে পাচ্ছেন দর্শকরা কিভাবে আসলে পলিগুলো লাগানো হয়। আপনারা এখানে আসলে এমন নতুন নতুন ডিজাইনের অনেক পলি আসলে এখান থেকে লাগাতে পারবেন। আর এই মেশিনটা কিন্তু একেবারে সম্পূর্ণ লেটেস্ট মডেলের একটা মেশিন, কারণ এটা একেবারে নিউ ভার্সন। এর আগে আপনারা অনেক মেশিন দেখেছেন যেগুলো আসলে একটু পুরাতন ওল্ড ভার্সন, কিন্তু দেখতে এখনটা যেরকমটা লাগছে আসলে আপনারা পলি না লাগালে বুঝতে পারবেন না। ঠিক আছে, তারপরেও দেখেন ফোনটা কত সুন্দর লাগাচ্ছে। এই যে এখন ক্যামেরার উপরে আবার লাগাবে। আসলে নয়ন ভাই, আমরা দেখতে পাচ্ছি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তা আসলে যারা ভালোবাসার মানুষকে অনেক সময় গিফট করতে চান তারা এসে নিতে পারবেন।
ভ্যালেন্টাইন ডে উপলক্ষে, ভালোবাসা দিবস উপলক্ষে 14 ফেব্রুয়ারি আমাদের হিউজ হিউজ ফুলের কালেকশন থাকবে। আমাদের অলরেডি মাল অর্ডার হয়েছে, কুরিয়ায় রয়েছে, আগামীকাল আমরা হাতে পাবো।
এই যে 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 এই যে আরো আছে।
আপনাদের পছন্দের কোনো সিনারি স্টিকার লাগাতে চাইলে আপনারা চলে আসুন আমাদের স্মার্টফোন হাউসে। আমাদের স্মার্টফোন হাউসের ঠিকানা মহেশপুর হাই স্কুল সুপার মার্কেট, মহেশপুর জনতা ব্যাংকের নিচতলা।
তা আপনি এগুলো কেমন প্রাইসে রাখছেন?
আমরা এগুলো 150 টাকা 120 টাকায় বেচি।
আচ্ছা,
আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি নতুন মেশিন নিয়ে এসেছি। আপনারা মহেশপুর টিভি থেকে একটা বিয়ে করছেন, আপনার কিছু গ্রাহক আছে, আপনার ভালোবাসার ফ্যান ফলোয়ার আছে, আমার স্মার্টফোন হাউসে আসলে তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই। আচ্ছা অবশ্যই।
সর্বোচ্চ চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার জন্য এবং রেটটা বাজারে সবচেয়ে কম নেওয়ার জন্য।
তো দর্শক আপনারা তো শুনলেনই, আসলে যারা ভ্যালেন্টাইন্স ডে তে বিভিন্ন নতুন নতুন মডেলের মানে পেপার গুলো চাচ্ছেন অবশ্যই এখানে আসবেন, পেয়ে যাবেন, কারণ এদের হিউজ কালেকশন, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে হিউজ কালেকশন। আর যারা আসবেন আমাদের মহেশপুর টিভির কথা বললে তারা অবশ্যই ডিসকাউন্ট করবে, আর নতুন মেশিন হিসেবে তারা নয়ন ভাইয়ের মানে একটা স্পেশাল ছাড় দিবে আর কি। তা সেই আশাই শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ সবাইকে।